আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
নবী ও সাহাবীদের নামের পূর্বে হযরত ব্যবহার করা যাবে কি? জি, ব্যবহার করা যাবে। হযরত মানে কি আপনি জানেন? হযরত মানে হলো জনাব। হযরত মানে কি? জনাব। আরবরা, মিশরীয়রা তারা সৈয়দ ব্যবহার করে। কি বলে? তারা সৈয়দ ব্যবহার করে। তো তাদের সেটার অর্থ একটা। আমরা যখন আমাদের দেশে বলে হুজুর, হুজুর মানে একজন অনুবাদ করে যায় হাদরায় হদর হুদুর মানে উপস্থিত হওয়া, তা হুজুর মানে উপস্থিত। আপনার ভ্রান্ত অনুবাদ, আপনি অনুবাদ শিখেন নাই। এই হুদুর মানে হলো জনাব। হুদুর মানে কি? জনাব। তা আরব রাজা শায়েখ বলে, আরব রাজা কি বলে? শায়েখ বলে। ওইটাও ব্যবহার করা যাবে না। শায়েখ মানে হলো বুড়া। শায়েখ মানে কি? বুড়া। আরবরা শায়েখ এত বেশি ব্যবহার করে যে এক বেদুইন সে তার বকরি চারণ করতেছে, তো বকরি একটা অন্যদিকে চলে যাচ্ছে, তো বকরিকে বলে লায়া শেখ, হ্যাঁ মানে শায়েখ ওদিকে যাওয়া যাবে না। হুম। তো এইটা হলো তাদের ব্যবহার। এটা কি তাদের ব্যবহার? ভাষার ইয়া বুঝতে হবে ব্যবহার। এই যে আমাদের দেশে বলা হয় যে কোরবানি কার কার, এটা সাত নামে অমুক অমুক নামে, সর্বনাশ, কোরবানি এটা হারাম হয়ে গেছে গিয়া। আপনি কিছুই বুঝেন না, আপনি এটা আপনি খালি নামের অর্থ বুঝছেন। হ্যাঁ, এইটা হলো আমাদের ভাষাগত ব্যবহার, ব্যবহারগত ভুল। এটার কারণে কুরবানি কি হবে না, নষ্ট হবে না। এই লোকটাকে জিজ্ঞাসা করেন আপনার কুরবানিটা কি আপনার বাবার নামে, আল্লাহ বাদ দিয়ে আল্লাহর দরকার আল্লাহর নামে না, আপনার বাবার নামে দিচ্ছেন, সে কি বলবে? বলেন কি, হ্যাঁ আমি তো আল্লাহ নামে কুরবানি দিচ্ছি আমার বাবার জন্য। তাইলে উনি যেটা বললেন আমার বাবার নামে, এইটা ভাষাগত কি, এটা ব্যবহার, এটা লা মুশাহাতা ফিল ইসতিলাহ, পরিভাষায় যেভাবে ব্যবহার করা হয় সেটার মধ্যে কোনো সমস্যা নাই। অতএব নবীদের নামের আগে হযরত বলতে হবে জরুরি না, এটা এলাকা ভিত্তিক, ভাষা ভিত্তিক, এক একখানে এক একভাবে বলা হয়, এক এক মানে। তার কিসরা হুজুরদের বলে হুজাম, হুজা, কি বলে হুজা, হ্যাঁ এক একখানে এক একভাবে তাদের ভাষার সাথে মিলে। আরবরা বলে শেখ, আরবরা কি বলে শেখ, আমাদের দেশে হলো হুজুর। অসুবিধা নেই এগুলি, এগুলোর মধ্যে অসুবিধা নেই।